মার শরীরটাও খুব একটা ভালো নেই, আর আমারও একটু আলসি লাগছে। তো অনেক দিন পরে যেমন পুকুরে জাল ফেলা হলো, তেমন কিন্তু একটা পদে রান্না হবে। ভাতটা হয়ে গেছে, এবার আমি ফ্যান ধরিয়ে নেব। তো এই যে এখন ধান কাটছি ভাই আর আমি দুজনে মিলে। আর ধানগুলো একটু পড়ে যাওয়াতে অসুবিধা হচ্ছে, কাটতে দেরি হচ্ছে, কিন্তু তবুও কাটতে হবে, অল্প কিছুটা জায়গা তো, এগুলো আর মেশিন দিয়ে কাটলে সেইভাবে কাটানো যাবে না। আর আমরা এদিকে ধান কাটছি, ওদিকে কিন্তু দীপশিখা আর মনীষা ম্যাক্সের সঙ্গে খেলা করছে। আর ম্যাক্সও বাচ্চা, ওরাও বাচ্চা, বেশ ওদের সঙ্গে পড়ে ভালো ওর। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। এখন মাঠের কাজ প্রচন্ড চাপের, ভাই একা ধান কাটছে সকাল থেকে, আমি ভাত তরকারি বসিয়ে দিয়েছি, মানে তরকারি অর্থাৎ সেদ্ধ ভাত করব, সেইভাবে আর কিছু করব না। সকালবেলা হয়ে গেলে আমি ভাইয়ের সঙ্গে যাব মাঠে ধান কাটতে। তো সম্পূর্ণ পর্বটি আপনারা কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। আর Sathi Biplab Vlog মানেই প্রতিদিন চেষ্টা করে চলেছে নতুন কিভাবে আপনাদের নতুন কিছু দেখানো যায়। তো যারা প্রথমবারের জন্য দেখছেন, আমাদের ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। চলুন তাহলে ভিডিওটাই শুরু। সকালে একটু সেদ্ধ ভাত রান্না করে চলে এসেছি মাঠে ধান কাটতে। ভাই আগে থেকেই এসেছিল, ভাই একা কাটছিল, আর বাবা ওদিকে বাড়ি খুঁটিনাটিতে।
কাজগুলো আছে সেগুলো করছে। আর মা যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলে এসছে, মা কিন্তু বাচ্চাদের নিয়ে পড়াতে বসছে, আর এখন একটু দেরি করেই ছুটি দিচ্ছে। তো আমরা এই দুজনে মিলে ধান কাটছি। অনেকটা বেলা হয়ে গেছে, ধান যা কেটেছি সে পর্যন্ত থাকবে, ভাই কিন্তু একা কাটতে থাকবে, আমি যাব দুপুরে রান্না বান্না করতে। আর এইটা এখন কিন্তু আমার ধান কাটার পোশাক হয়ে গেছে, জামা আর এই শাড়ির সেটটা, এগুলো চেঞ্জ করে আমি যাব রান্নাঘরে। ম্যাক্স এই জাস্ট ঘুম থেকে উঠলো, আর ওদিকে বাচ্চারা যখন পড়তে আসে সেই টাইমটা ওকে একটু দড়ি দিয়ে আমরা বেঁধে রাখি, নাহলে ওদেরকে পড়তে দেয় না, ওদের সঙ্গে শুধু খেলা করার জন্য বায়না ধরে। আবার যখন ওরা চলে যায় তখন কিন্তু ছেড়ে দেওয়া হয়। এখন বাঁধা হয়েছে বলে দেখুন কি করছে। এদিকে বাবা আমাদের এই বড় ঘরের সিঁড়ির পাশে এখানে কিছু ইট ছিল, সেইগুলোকে তুলে দিয়ে আবার মাটি ধরিয়ে দিয়েছিল। বাচ্চারা যখন এই ঘরে পড়তে বসে তখন ওই নিচটাতে ওরা জুতো খোলে, তো ওদের জুতো রাখার জন্য একটু মাটি দিয়ে বাবা উঁচু করে একটা বেশ সিঁড়ি মতো করে দিয়েছে। এবার সেটা তক্তা টক্তা মেরে করেছিল, এখন সেই তক্তাগুলো খুলবে, গাড়িতে করে জল দিচ্ছে। এই যে একটা তক্তা কিন্তু খোলা হয়ে গেছে।
এই যে আরও একটা তক্তা খুলবে এখন বাবা, একটু একটু করে জল দিচ্ছে আর চেষ্টা করছে। আর ওদিকে ওর অবস্থা দেখুন, যেই ভাই একটু ওর কাছে গিয়ে বসছে অমনি কোলে উঠেছে। হ্যাঁ, কত আদর চাই, শুধু সবসময় ও আদর চায়। এই যে বাবা তক্তাগুলো রেখেছিল, তার পেছনে কিন্তু আবার এই যে খিল মেরেছিল। এখন দুপুরে রান্নার জন্য মাছ মারা হচ্ছে পুকুরে। অনেক দিন পরে কিন্তু জাল ফেলা হলো।
হুম।
হুম, আজ অনেক দিন পরে ভাই পুকুরে জাল ফেললো, তো দু খেমনে কতটা মাছ হয়েছে সেটাই দেখুন। এই যে যা হয়েছে এগুলো কিন্তু এই দু খেমনে, মানে আজকে দিনটা ভালোভাবেই হয়ে যাবে। আর সঙ্গে একটা মৌরালা মাছ পড়েছে, বেশ সুন্দর কিন্তু। এই যে, আর অনেক দিন পরে যেমন পুকুরে জাল ফেলেছে দু খেমনে এই মাছটা হয়েছে, তেমন কিন্তু আবার অনেক দিন পরে একটা তরকারি দিয়ে আজকে রান্না হবে দুপুরবেলা, ফুলকপি আলু বেগুন। না হলে অন্যান্য দিনগুলোতে আমরা প্রায় দু পদ তিন পদে রান্না করি। আজকের মার শরীরটাও খুব একটা ভালো নেই, আর আমারও একটু আলসি লাগছে, তো অনেক দিন পরে যেমন পুকুরে জাল ফেলা হলো তেমন কিন্তু একটা পদে রান্না হবে।
শীতকালে কাঠগুলো একটু স্যাঁতসেঁতে থাকে, তাই আমি কিন্তু একটু রোদ আসাতেই এখানে এক ঝোড়া কাঠ দিয়ে গেছিলাম বেশ কিছুক্ষণের জন্য। এখন এগুলো নিয়ে আমি উনানের ধারে চলে যাব। ফুলকপি আলু কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে চালটাও ধোয়া হয়ে গেছে, মাছটাও কিন্তু বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। উনানটা বেশ ভালোভাবে ধরিয়ে নিয়েছি। নামার পরে একদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, ফুলকপিটা ভাপিয়ে নেবো আর একটু গরম জল তার আগে তুলে নেবো মাছটা ধোয়ার জন্য। আর এদিকে হাঁড়িতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে সঙ্গে বাইরের উনুনে রান্না করছি। আর এক নাগাড়ে কিন্তু বেশ পাখির কলরব শোনা যাচ্ছে। জলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প একটু জল মাছের জন্য তুলে নেব। জল তুলে নিয়েছি, ফুলকপি ভাপাতে দেবো, তার কারণে জল গরম হয়ে গেছে। তাতে একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো, দিয়ে কেটে রাখা ফুলকপিটা গরম জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে ফুলকপিটা ভাপানো হয়ে যাবে। তারপর আমি কিন্তু মাছ ভাজাটার জন্য প্রস্তুত নেব। গরম জলটা নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মাছ। দিয়ে আরও একবার ভালো করে আমি মাছগুলোকে ধুয়ে নেব। বেশ দুই এক মিনিট আমি কিন্তু গরম জলের মধ্যে মাছগুলো রেখে দেবো। দু এক মিনিট মাছটাকে রেখে দিয়েছি, এবার এই যে চিঙাড়িতে তুলে নেব, নিয়ে জল সরাতে দেবো। গরম জলে ধুয়ে রাখা মাছগুলোতে এবার আমি নুন হলুদ মিশিয়ে নেব। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো। এবার এখানে একটা খালি অন্য কড়াই বসিয়ে দেবো মাছ ভাজা করার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তাতে মাছ ভাজার জন্য তেল।
গরম হয়ে গেছে না আমার তেল? ওদিকে ভাতও ফুটে উঠেছে, আমি সরাটা আলগা করে দেবো। এবার দিয়ে দেবো মাছ। এই জালে যদি আরো কয়েকটা কই মাছ পড়তো, কই মাছ ফুলকপি আলুর তরকারি আমার খুব ভালো লাগে। তা কি করা যাবে, তিনটে পড়েছে। মাছ ভাজা হতে লাগুক, ততক্ষণে আমি একটু কয়েক ক রসুন থেতো করে নেব। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর এক খোলা মাছ বাকি আছে, সেটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ভাজার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রসুন থেতো করা আর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো আলু ফুলকপি। যেহেতু আমি হলুদ দিয়ে ভাবিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছিলাম, তবে লবণ একটু কম রেখে কিন্তু কষাইতে আর একটু দেবো। ভাতটা হয়ে গেছে, এবার আমি ফ্যান ঝরিয়ে নেব। উল্টো দিকে আরো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু জল দিয়ে দেবো ফুলকপির তরকারির জন্য, গরম হতে লাগবে।
গরম জলটা এটা কিন্তু দিয়ে দেবো। জল ঢেলে দিয়েছি, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ, দিয়ে কিন্তু তরকারিটা ঢাকা দিয়ে দেবো। জল ঢেলে দিয়েছি, তরকারিটা ফুটে উঠতে লাগুক, ততক্ষণে আমি বেটে নেবো জিরে মরিচ। জিরে মরিচ কিন্তু আমার বাটা হয়ে গেছে। একদিকে ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর অন্যদিকের উনানটা ফাঁকা যাচ্ছিল, তাই ওই যে মায়ের হাতে বানানো একটা উনান বন্ধ করার জিনিস মা করে দিয়েছে, সেটা দিয়েই কিন্তু এখন বন্ধ করে রেখেছি। ফুলকপি আলু মাছের ঝোল হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা জিরে মরিচ। ফুলকপি আলু মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই যে এখন ধান কাটছি ভাই আর আমি দুজনে মিলে, আর ধানগুলো একটু পড়ে যাওয়াতে অসুবিধা হচ্ছে, কাটতে দেরি হচ্ছে, কিন্তু তবুও কাটতে হবে, অল্প কিছুটা জায়গা তো, এগুলো আর মেশিন দিয়ে কাটলে সেইভাবে কাটানো যাবে না। আর আমরা এদিকে ধান কাটছি, ওদিকে কিন্তু দীপশিখা আর মনীষা ম্যাক্সের সঙ্গে খেলা করছে, আর ম্যাক্সও বাচ্চা, ওরাও বাচ্চা, আর বেশ ওদের সঙ্গে পড়ে ভালো ওর।
আমি এদিকে ধান কাটছি, আর আমার ওই যে কিছু সেনা আছে, সেই সেনাগুলো কিন্তু পাতাগুলো গুঁড়িয়ে দিচ্ছে। আমার কাজটা কিছুটা ওরা এগিয়ে রাখছে।
ওরা কিন্তু কাজ করছে, তার মধ্যে ম্যাক্সকে দেখে রাখছে যে ম্যাক্সের যেন কোনো অসুবিধা না হয়। ওই যে পাতাগুলো কিন্তু ওরা একে একে সব এক জায়গায় করে দিয়েছে। গে শিল্পা, আর একটুখানি বলবো, হলুদগুলো না আমি এখনো ঢেকে উঠতে পারিনি রে।
এখনো দেখো নাই?
না রে, আজকে ধান কাটতে আসছি না। তো বন্ধুরা, বিকালবেলাও কিন্তু ভাই আর আমি দুজনে ধান কেটেছি। বাবা মা যেহেতু অসুস্থ, বাবা প্রথম দিন এসেছিল, এসে এক দু পাই কেটে চলে গেছে, বেশিক্ষণ করতে পারেনি। আর মায়েরও শরীরটা ঠিকঠাক ভালো নেই, যার কারণে মায়ের শরীর ভালো নেই এই অর্থে, কারণ আমি যেহেতু মাঠের দিকে একটু আসছি, তাই বাড়ির কাজটা আমি যতটা করতাম তার অনেকটাই মায়ের ঘাড়ে এখন পড়ছে। সেগুলোও মা বসে থেকে দেখতেও পাচ্ছে না, নিজে নিজে করে নিচ্ছে। এবার করার পরে মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।